আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। bangladesh দেশের মসজিদে সবাই কি তাহলে নেশা করেরা যায়? যারা নেশা করে পড়ে থাকে এমন লোকেরা কি bangladesh এর সব মসজিদগুলিতে নামাজ পড়তে যায়? আর কোটি কোটি বাংলাদেশিদের নামাজ হয় না? কোরআন চার নম্বর সূরা আন-নিসায়ের তেতাল্লিশ নম্বর আয়াতে কিছু কথা বলে, আমি আপনাদের সামনে তুলে ধরছি, দেখবেন এই আয়াতটিতে আল্লাহ কত মেসেজ দিচ্ছেন। আল্লাহ বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান আনার দাবি করে যাচ্ছ তোমরা শোনো, লা তাকরাবুস সালাহ, নামাজের ধারে কাছেও যাবে না। ওয়া আনতুম সুকারা, যদি তোমরা নেশার অবস্থায় থাকো, যদি তোমরা মুস্কির থাকো। এই সুকারা জিনিসটা কি? এরপরে আল্লাহ বলছেন হাত্তা তা'লামু মা তাকুলুন, যা কিছু তোমরা বলবে সেগুলি যদি তোমরা না জানতে পারো তাহলে তোমরা নেশা অবস্থায় রয়েছ। কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন লা তাকরাবু জিনা, জিনার নিকট যাবে না। কারণ কি? ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা, এটা অশ্লীল এবং খারাপ পথ। তো লা তাকরাবু সালাহ ঠিক এমনই ভাবে আল্লাহ তাআলা এখানে বলে দিয়েছেন তোমরা নামাজের ধারে কাছেও যাবে না। ওয়া আনতুম সুকারা, যদি তোমরা নেশাকর অবস্থায় থাকো, নেশায় যদি পড়ে থাকো। এই নেশা কি? হাত্তা তা'লামু মা তাকুলুন, যতক্ষণ পর্যন্ত তোমরা মুখে কি বলছো কি পড়ছো এগুলো যদি না বুঝতে পারো তাহলে নামাজের ধারে কাছে যাওয়া নিষেধ। প্রশ্ন জাগবে কেন? উত্তর তো এই আয়াতের ভিতরেই আল্লাহ বলে দিয়েছেন হাত্তা তা'লামু মা তাকুলুন। এই আয়াতটির দৃষ্টিতে বাংলাদেশিদের যদি আমরা দেখি তাহলে দেখেন কয়জনের নামাজ হচ্ছে। মসজিদে তো যাচ্ছে, জুমার দিনে তো কোনো মসজিদ খালি থাকে না, কিন্তু কোনো একজন ব্যক্তি আপনি দেখতে পাবেন যে সে যা পড়ছে সেটা সে বুঝছে। আমাদের দেশের নামাজের ভিতরে ইসরায়েলের জন্য দোয়া করা হয়, বানানো দরুদ বানানো হয়েছে ইসরায়েলবাসীদের জন্য, যে তাদের উপর আল্লাহ তুমি কল্যাণ নাজিল করো। তো পুরা দুনিয়ার মুসলমান ইসরায়েলি দরুদ পড়ার কারণে ইসরায়েল আজ সমস্ত মুসলমানদেরকে Pepsi, Coca Cola, Fanta, Sprite সবই খাওয়াচ্ছে। তো bangladesh এর মসজিদে যেয়ে আপনি আত্তাহিয়াত পড়তেছেন, আপনার কয়জন জানা আছে যারা আত্তাহিয়াতের অনুবাদ জানে, দরুদে ইসরায়েলের অনুবাদ জানে? দেখবেন খুঁজে পাবেন না, এমনকি ইমামও জানে না।
তাহলে কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে তো আল্লাহ বলে দিয়েছেন নামাজের ভিতরে কি পড়তে হবে। ওয়াস্তাইনু বিসবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন। আল্লাহ বলছেন তোমরা ধৈর্যের মাধ্যম দিয়ে এবং নামাজের মাধ্যম দিয়ে সাহায্য প্রার্থনা করো। এটা খুব বিশাল ব্যাপার, তবে বিনীত যারা তাদের জন্য কোনো ব্যাপারই না। কিন্তু আপনি নামাজের মধ্যে যে সমস্ত কিরাত পড়ছেন, যে সমস্ত বানানো দরুদ পড়তেছেন, বানানো দোয়া পড়তেছেন, এগুলির অনুবাদ আপনি জানেন? আপনি জানলে অন্তত কোনোদিন পড়বেন না, কারণ কোরআনে পড়তে হবে দোয়ার আয়াতগুলি থেকে। আমাদের দেশের তিন লক্ষ মসজিদ থেকে যে সমস্ত মতবাদ দেওয়া হচ্ছে সেগুলি সব এন্টি কোরআন। কিছু কিছু লোকেরা কোরআনের কথা বলার জন্য চেষ্টা করে যাচ্ছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। অন্তত সবাই তো একটি দেশে খারাপ হয় না। তা আমি সবাইকে বলতে চাই, মসজিদে আপনি যাচ্ছেন কোনো সমস্যা নেই, কিন্তু আপনি নেশাকর অবস্থায় কিনা সেটা দেখতে হবে। আর নেশা হলো কোরআনের যে আয়াত আপনি পড়বেন সেটা আপনাকে জানতে হবে। হাত্তা তা'লামু মা তাকুলুন। যদি আপনি না জানেন তাহলে আপনাকে নামাজের ধারে কাছে যাওয়া নিষেধ করছেন আল্লাহ। ঠিক এইভাবে আল্লাহ বলছেন লা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা, জিনার ধারে কাছে যাওয়া যাবে না। জিনা করলে তার শাস্তি চব্বিশ নম্বর সূরা আন-নূরের দুই নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন একশো চাবুক মারতে হবে। আর নামাজ না পড়লে তার শাস্তি জাহান্নাম। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন নেশাকর অবস্থায় নামাজ না পড়ি, আর যা কিছু আমরা পড়ব সেগুলি আমরা যেন বুঝে পড়তে পারি।